বলছিলাম যে আমরা লিভারকে সুস্থ রাখতে এবং ডিটক্সিফাই করতে ঘরোয়া পদ্ধতিতে কী কী ড্রিঙ্কস খেতে পারি?
প্রথমত বলি ম্যাট চা। এটি এক কাপ গরম জলে এক চামচ ম্যাট চা দিয়ে আমরা সকালে খেতে পারি, কেননা ম্যাট চায়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং ফ্যাট মেটাবলিজম হেল্প করতে সাহায্য করে, হেপাটিক ব্লাড ফ্লো ইমপ্রুভ করতে সাহায্য করে। তো তারপরে বলি গ্রিন টি। আমরা যদি সকালে সকালে গ্রিন টি খাই তাহলে গ্রিন টির মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের ব্লাড প্রেশার এবং হার্ট রেট কন্ট্রোল করতে সাহায্য করে। তাছাড়া গ্রিন টি আমাদের ব্লাডের মধ্যে যে ব্যাড কোলেস্টেরল আছে সেটা কমাতে সাহায্য করে। তারপর বলি ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি খেলে আমাদের লিভারের ফ্যাটকে কমাতে সাহায্য করে এবং হেপাটিক ব্লাড ফ্লোতে ইমপ্রুভ করতে সাহায্য করে। এবং বলি ব্ল্যাক চা বা ব্ল্যাক টি। ব্ল্যাক টি ক্ষেত্রেও সেম, আমাদের লিভারের ফ্যাটকে কমাতে সাহায্য করে। তাছাড়া লিভারের যে এনজাইম আছে সেই এনজাইমকে বাড়াতে সাহায্য করে এবং হেপাটিক ব্লাড ফ্লোতে ইমপ্রুভ করতে সাহায্য করে। এবং তাছাড়া আমরা বলি আমরা বেদানার জুস খেতে পারি। এটা খেলে এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের লিভারের ফাংশানকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তাছাড়া আমরা বিটরুট জুস, সেক্ষেত্রেও আমরা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট পাই, নানা রকম মিনারেলস পাই এবং বিটা ক্যারোটিন পাই, যেটা আমাদের হজম করতে সাহায্য করে এবং আমার লিভার ইমপ্রুভ করতে সাহায্য করে। এবং তাছাড়া আরেকটা করতে পারি আমরা হট খেতে পারি, হট কোকা। যদি নর্মালি এটা খুব কম পাওয়া যায়, তার জন্য আমরা অনেককেই বলি যে আমরা ডার্ক চকলেট খাবেন, কারণ ডার্ক চকলেটের মধ্যে কিন্তু অনেক সময় কোকা থাকে। হ্যাঁ, এবং তাছাড়া আরেকটা বলি আমরা নর্মালি স্মুদি বানিয়ে খেতে পারি, সেগুলো কি নানা রকম ব্লুবেরি, ক্যানবেরিজ এবং কলা, ইয়োগার্টস এগুলো মিক্সড করে সকালে খেতে পারি, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি আছে, প্রচুর মিনারেলস আছে, ভিটামিনস আছে, যা আমাদের লিভারকে সতেজ করে এবং লিভারের নানা রকম ইনফেকশন থেকে প্রিভেন্ট করতে সাহায্য করে। তাছাড়া আরেকটা আমরা খেতে পারি সকালে উঠে বা সকাল বা সন্ধ্যায় হলুদ এবং আদা চা এবং মিশিয়ে হালকা মধু দিয়ে খেতে পারি। কিন্তু সমস্যা যদি সুগার থাকে সেক্ষেত্রে মধু আমরা অ্যাড করবো না, নচেত আমরা এই ড্রিঙ্কটা খেলে কিন্তু আমাদের লিভার এবং ব্লাড ফাংশনকে খুব ইমপ্রুভ করতে সাহায্য করে। এই ড্রিঙ্কগুলো খেলে ঘরোয়া উপায়ে আমরা লিভার সুস্থ রাখতে পারবো এবং লিভার অনেকটাই ডিটক্সিফাই থাকবে। আমি অনুরোধ করবো আপনারা এই ড্রিঙ্কগুলোর মধ্যে কোনো একটা ড্রিঙ্ক এগুলো বেশি খান, আপনার লিভার অবশ্যই ইমপ্রুভ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।